নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আগে এসসি এবং এসটিরা পেত যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা, কিন্তু বন্ধুরা নবান্ন সিদ্ধান্ত নিয়েছে এবার থেকে সকলেই পাবেন যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা। কিভাবে আবেদন করবেন চলুন জেনে নিন সমস্ত কিছু। রাজ্য সরকার দ্বারা পরিচালিত যোগ্যশ্রী প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে রাজ্যের তপশিলি জাতি এবং উপজাতি বিভাগের ছাত্রদের ইঞ্জিনিয়ারিং এবং চিকিৎসা প্রশিক্ষণের জন্য বাংলার সরকার পরিচালিত যোগ্যশ্রী প্রকল্প এক ধাপ প্রসারিত করা হবে। এখন থেকে সংখ্যালঘু, ওবিসি এবং সাধারণ শ্রেণীর ছাত্ররাও এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। মাইক্রোব্লগিং সাইটে মুখ্যমন্ত্রী নিজেই লিখেছেন যে এই প্রকল্পের অধীনে আমরা রাজ্যের এসসি এবং এসটি ছাত্রদের ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল কোর্সে ভর্তির জন্য সম্পূর্ণ বিনামূল্যে ট্রেনিং দিচ্ছি। এবার সংখ্যালঘু ও ওবিসি সাধারণ শ্রেণীর ছাত্রদেরও রাজ্য সরকার এই প্রকল্পের অন্তর্ভুক্ত করে ট্রেনিং দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ব্যাপক সাফল্য দেখেছে যোগ্যশ্রী প্রকল্পের পড়ুয়ারা। বন্ধুরা, মুখ্যমন্ত্রী জানিয়েছে এবছর 2024 সালে পরীক্ষায় যোগ্যশ্রী স্কিমের ছাত্রছাত্রীরা G13 IIT rank সহ জি মেনতে 75 র্যাঙ্ক এবং WBGতে 432 র্যাঙ্ক এবং নিটে 110 র্যাঙ্ক করেছে। এই কঠিন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই ফলাফল গত বছরের ফলাফলের তুলনায় অনেক ভালো। জানা গিয়েছে, রাজ্য জুড়ে মোট 50টি কেন্দ্র খোলা হয়েছে, যেখানে 2000-এর বেশি এসসি এবং এসটি পড়ুয়া ট্রেনিং পাবেন। এখন একাদশ শ্রেণী থেকে শুরু করে প্রশিক্ষণ শুরু করা হবে। এতে পড়ুয়ারা ভালো করে পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। মুখ্যমন্ত্রী আরও বলেছেন, তার ইচ্ছা বাংলার সর্বোচ্চ সংখ্যক ছেলে মেয়ে ইঞ্জিনিয়ার ও ডাক্তার হোক, তাই রাজ্যের সকলের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বন্ধুরা, আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আবেদন চলবে আগামী 25শে জুন পর্যন্ত। কিভাবে বন্ধুরা আবেদন করবেন? প্রথমে আপনাকে www.anagrasarkalyan.government.in ও www.wbbcdev.government.in এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। ওয়েবসাইটে আবেদন করা ফর্মটি ডাউনলোড করতে হবে। বন্ধুরা, এবার বাড়ির নিকটবর্তী সেন্টারে গিয়ে জমা করতে হবে। দেখবেন সেখানে ওয়েবসাইটে সেন্টারগুলির নাম লেখা থাকবে। প্রশিক্ষণ কেন্দ্রে আবেদন ফর্ম পেতে পারেন। এছাড়া বন্ধুরা, কী সুবিধা? পড়ুয়ার মেধার ভিত্তিতে কাউন্সিলিং করে মোট 2000 পড়ুয়াকে 2025 সালে প্রবেশিকা পরীক্ষায় কোচিং দেওয়া হবে। কোচিং চলাকালীন তাদের 300 টাকা করে প্রতি মাসে স্টাইপেন্ড দেওয়া হবে। বন্ধুরা, আপনারা কি আবেদন করতে চান? তাহলে কিভাবে করবেন? আবেদনকারীকে অবশ্যই মাধ্যমিকে কমপক্ষে 50 থেকে 60% নম্বর পেতে হবে। বিশেষ করে তপশিলি জাতি, আদিবাসী সম্প্রদায়ের মানুষদের জন্য বরাদ্দ। কিন্তু বন্ধুরা, আপনারা এসসি কিংবা এসটি বা জেনারেল ক্যাটাগরির অন্তর্ভুক্ত হলে এবছর থেকে যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা নিতে পারবেন কি না তা প্রশিক্ষণ কেন্দ্র থেকে জেনে নিতে পারবেন। এই ছিল বন্ধুরা আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ কিছু একটি গুরুত্বপূর্ণ প্রকল্পের প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।